দাবি আদায়ে আট দিন ধরে রাজধানীতে আন্দোলনে এমপিওভুক্ত শিক্ষকরা। আজ দুপুরে শহীদ মিনার থেকে থালা হাতে নিয়ে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিলের কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। গতকাল এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এ তথ্য জানান। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দাবিতে আন্দোলন করছেন শিক্ষকরা। এই আন্দোলনের অংশ হিসেবে গতকাল কালো পতাকা মিছিল ও বিক্ষোভ সমাবেশ করা হয়। আরো জানাতে শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, শিক্ষক আন্দোলনের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন আমাদের।
যে শিক্ষকরা বরাবরের মতো আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা সকালে সকাল থেকে তারা কিন্তু যেটা বলছেন, তারা আজকে বারোটা বেলা বারোটার দিকে তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার সবাই জড়ো হয়ে এখান থেকে তারা শিক্ষা ভবন, তারপর শিক্ষা ভবন হয়ে যমুনা অভিমুখে তারা যাবেন। তারা আসলে যে থালা থালাবাটি হাতে নিয়ে তারা বুখা মিছিল করবেন, আর সেখান থেকে তারা কিন্তু তারা কিন্তু এখান থেকে এটাই বলছেন, তারা যেটা বল আমাদেরকে বলছেন যে তারা তাদের যে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট এবং যে তাদের বিশ পার্সেন্ট সহ তাদের তিন দফা দাবি তারা প্রজ্ঞাপন আকারে জারি করা না হলে তারা কিন্তু আন্দোলন থেকে তারা কোনোভাবেই তারা সরবেন না। তারা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা কিন্তু অবস্থান করবেন। তাদের আন্দোলনের কিন্তু আজকে কিন্তু অষ্টম দিন যাচ্ছে। তারা দুই দিন হল দুই দিন ধরে কিন্তু তারা দুই দিন শহীদ মিনারে অবস্থান করেছেন। গত আপনি জানেন গতকালকে তারা কিন্তু রাজধানীতে কিন্তু তারা কিন্তু কালো পতাকা মিছিল করেছে। তারা রাজধানীর বিভিন্ন প্রান্তে কিন্তু তারা কালো পতাকা মিছিল করেছে। তারা আসলে বারবারই আমাদেরকে যেটি বলছেন, তারা তাদের যে দাবি দেওয়া সে দাবি দেওয়া পূরণ না হলে তারা কিন্তু ফিরে যাবেন না। যদিও অনেকে বলে।